বলবো কথা বাসর ঘরে চলচ্চিত্রের মূল গল্পটি একটি প্রণয়ধর্মী এবং পারিবারিক নাটকের উপর ভিত্তি করে তৈরি। প্রধান প্লট পয়েন্টগুলো হল: ১. ইকবালের মানবতা বনাম চৈতির অহংকার। ইকবাল, শাকিব খান, একজন পরোপকারী যুবক, যে সবসময় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায় এবং তাদের বন্ধু হিসেবে কাজ করে। অন্যদিকে চৈতি, শাবনূর, হল চৈতি গ্রুপ এর অহংকারী এবং ক্ষমতাবান মালিক। সে নিজের ক্ষমতা ও টাকার প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাসী। ২. দ্বন্দ্বের শুরু। মানুষের উপকার করতে গিয়ে এবং অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ইকবাল সরাসরি চৈতির সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। চৈতি ইকবালের এই মানবসেবাকে তার ব্যবসার পথে বাধা হিসেবে দেখে। ৩. চৈতির প্রতিশোধ এবং পতন। এই দ্বন্দ্বের জেরে চৈতি ইকবালের উপর প্রতিশোধ নিতে চায়, কিন্তু তার অহংকার এবং ভুল সিদ্ধান্তের কারণে পরিস্থিতি উল্টে যায়। সে নিজের ব্যবসা বাণিজ্য সব হারিয়ে নিঃস্ব হয়ে যায় এবং পথে বসে পড়ে। এই পতন তার অহংকারেরই ফল। ৪. ইকবালের ভালোবাসার হাত। যখন চৈতি তার সব হারিয়ে হতাশা এবং কষ্টের মধ্যে থাকে, ঠিক সেই কঠিন সময়ে ইকবাল কোনো প্রতিশোধ না নিয়ে উল্টো ভালোবাসার হাত বাড়িয়ে দেয়। তার মানবতা এবং ভালোবাসা চৈতির জীবনে পরিবর্তন আনে। মোট কথা, সিনেমাটি দেখায় কিভাবে একজন অহংকারী মানুষের পতন হয় এবং কিভাবে সত্যিকার ভালোবাসা ও মানবতা সেই অহংকারকে জয় করে নতুন জীবন দিতে পারে। এটি প্রেম, পারিবারিক বন্ধন এবং সামাজিক মূল্যবোধের একটি গল্প। প্রধান অভিনেতা অভিনেত্রী: শাকিব খান, ইকবাল, শাবনূর, চৈতি চৌধুরী, সাহারা, কাজল।